আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো এখানে আমার বড় ছোট ননদের যেই আগের সংসারে যে জিনিসপত্রগুলো ছিল, যে ওর এই জিনিসপত্রগুলো ওর বিয়ের সময় ছিল, তো সেই জিনিসপত্রগুলো আমাদের বাড়িতে ছিল। এরপরে ও অন্য ফার্নিচার নিছে, ও দেশে থেকে দেশে থেকে কোনো রকমের পুরান ফার্নিচার নেয় নাই, তো নতুন ফার্নিচার কিনা তারপরে হলো দেন নতুন করে এই জীবনটা আবার শুরু করছে। তো এই ওর মানে হঠাৎ করে মনে হলো, যেহেতু দেশের বাড়িতে আসছে, মনে হলো যে এই একটা জিনিসই নেই। তো এই একটা জিনিস বলতে আলমারিটা আর হলো অল্প কিছু জিনিসপত্র, যেটা ওর কিন্তু অনেক জিনিসপত্র, সেই জিনিসপত্রগুলো রাইখা শুধু আলমারিটা আর অল্প কিছু জিনিসপত্র কাপড় চুড়ি এগুলো হলো এখনও নেওয়ার জন্য হলো ই করছে, মানে নিয়ে যাবে। এজন্য সবাই মিলা হলো বাইর করে দিতেছে। ওদের ভাইরা দুপুরবেলা সবাই হলো কাজে থেকে আইসে, আর গরমের ভিতরে সবাই মোটামুটিভাবে ক্লান্ত। তো এই তো ভ্যান ভরে সব কিছুই হলো ই করতেছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর শুনতে থাকেন আমাদের কথাগুলো, কিভাবে কি হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। আর সবাই অনেক বেশি জানতে চাইছেন যে বেল্লাল এখন কোথায় আছে। বেল্লাল হলো এখন ঢাকা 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 মেডিকেলে ভর্তি আছে। কারণ ওর যেই অসুখটা, ও এই অসুখটার জন্য শুধুমাত্র মানে এক এক মানে একটা ডাক্তার আছে না যে এই হসপিটালে বিভিন্ন ধরনের মানে চিকিৎসা করা হইতেছে, সবসময় ডাক্তার পাওয়া যাইতেছে।
ভাবি হলো পরিষ্কার করে দিয়েছে, আর এত পরিমাণ তেলা মাখা আমার পিছে তো দৌড় দিছে, মোহাম্মদের পিছে দৌড় দিছে, মোহাম্মদ দিছে চিকুর।
ওর যেই রোগটা, এটার জন্য যেটা হসপিটাল ছিল ওইখানে এই রুগীর এই সেবা দেওয়া হয়, মানে চিকিৎসা করা হয়।
আল্লাহ, বাবু হলো ঝাড়ু দিতেছে, মানে ওই যে ওই যে আশে খাইতেছে, মুরগিটা খাইতেছে,
সেই হসপিটালটা হলো আজকের জন্য বন্ধ, এই জন্য ঢাকা আপাতত মানে ঢাকা মেডিকেলে ভর্তি আছে।
আশে মুরগিতে খাইতেছে। হ্যাঁ, আবদে আবদে করে আবদে করে আবদে ভয় পাইছে, আবদে তেলা আবদে দেখো কত বড় বড় দেখো কি কি শুরু করে দিছে,
যেহেতু কাকি ওইখানে থাকে, সব মিলাই আল্লাহ ওকে এখনও আল্লাহ ভালো রাখছে, আল্লাহ যেন ভালো রাখে। ওর ছেলে সন্তানের মুখের দিকে তাকায়ও যেন আল্লাহ যেন রাইখা যায় দুনিয়াতে।
আসে দৌড় পারতাছে ওটার পিছে পিছে।
আর কিছু আমাদের সবারই মরণশীল, সবাই একদিন মরবো, কিন্তু কিছু সময় আছে যে সময়গুলো আমরা মনে করি যে এই সময়গুলো থাকার দরকার, এই করার দরকার, এটা হয়তো বা আল্লাহ সব কিছু ভালো যাই না শুই না তারপরেই করে।
দেখো বড় বড় তেলা পোকা, দেখো মা, বড় বড় একটা বাও।
তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
হয় ধরি না কোনো কিছু, হ্যাঁ, যে যাতে আমাদের ঘরটা তৈরি করা হইলে আমরা সব কিছুই হইলো মানে নতুন করে হলো সব কিছু করবো, আর সব কিছু হলো গুছানো, এই জন্য হলো ধরা হয় না। আর সব কিছুই একদম এলোমেলো। এখন তো আরও মনে করেন যে অগুছানো হয়ে থাকে, কারণ চিন্তা করতেছি আমরা এখান থেকে চলে যাব এই এই সাইড থেকে, যাওয়ার পরে আবারও যদি এগুলা যদি মানে ঠিকঠাক করি, নাড়াচাড়া করি, তারপর পরবর্তীতে আবারও আমাদের আবারও কাজ করতে হইব। এখন যদি কাজ করি আবার কাজ করতে হইব, সেই চিন্তা করে হলেও কোনো কিছু করা হয় না, আর ভালো লাগে না এখন এত ধুলা বালি।
কান্দাই দিল বুঝছো তো আমার পোলায়। হ্যাঁ তো কান্দে দিস, সেই লেভেলে মারামারি লাগিয়ে যায় দুজনের লাগে।
আমরা রেডি হয়ে গেছি, সবাই এখন যাবো।
এ মান্নাতের মান্নাতকে আম্মাইতেছে, ঘুমাই যাবো, বুতাম আটকাই যাও না।
তুমি বড় ছোট বোন না, ছোট বোন একটু মারে
মুখটা কেমন হয়ে রয়েছে।
কি করছো? ধাক্কা দিছো?
চলে যাচ্ছ তুমি, চলে যাচ্ছ।
এই আসো
তোমার ব্যাগটা নে।
বাপের কুলথন যায় না।
আহো আসো
ভাবি কই? ভাবি
যাইতেছে গা আপা।
তোর বাপ তো ঘুমাইতে ঘুমাইতে দফ ঠান্ডা হয়ে গেল।
এই যে ঘুম
এই রোজা কি কোনো অরণ আছে? ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম।
আপা যাবে গা, যাবে গা, আর আর কিছু যাবে গা আপা।
বেড়াইলাম দুই দিনের কথা তিন দিন।
বেড়াতে আজকে আমি যে ঘুমালাম এই রোজার এই এক মাসে ঘুমাবো।
শ্বশুর বাড়িতে আইলে মনে হয় ঘুম বেশি হয়।
প্রতিদিন ঘুমাই দুই ঘন্টা আড়াই ঘন্টা।
হ্যাঁ এই তো মরম মরম আমার শ্বশুরের তুমি ঈদ সালামিটা রাখা দিস তুই, আজকে তোকে বাড়িতে যাবো।
আচ্ছা শোনো বাবা, ওই মামা মামা মেয়ে ঘরে যে গেছিল, মলম ছিল বলে গেছিল, বুঝছো? নিয়ে আসো বাবা।
আমি রহবাই নিয়ে যাই, ঈদ ঠিক করে আইব নে। হ্যাঁ ঈদ খায়া নিয়ে আইব নে।
দাদা না ওখানে বাইরে রয়ে যাবো দাঁতে ফাঁকে মাংস বাজে এমন মাল খান যাবে থাকবো।
তোর মামি সুযোগ পায় না তোকে বাড়িতে বেড়াইতে যাও না, যাইবি যেহেতু তাহলে ঈদটা করাই পাঠাইস। আমার হোসে পাঞ্জাবি কিনা দিস, সব কিছু। আচ্ছা আবু তালহা ফুবু কাপড় চোপড় দিলি না?
এর তো কাকা নিয়ে নেব।
হ্যাঁ
এ আব্দুল্লাহ যাবে নিল।
বাবা হো
কাপড় চোপড় দিলি না ফুবুকে কিনা?
এ আব্দুল্লাহ।
এই তোরা তো যাইতেছ ঈদের আগে, তোরা আবি না, তোরা কি ঈদের দিন আবি না? আমরা ঈদের দিন যাম তোকে বাড়িতে।
আপনারা যাইবেন প্রতিবার তো আমরা এবার আপনারা যাইবেন।
কথা
হ্যাঁ
তোরা ঈদের দিন আয় পড়িস,
প্রতিবার তো আহি, প্রতিবার তো এখানেই থাকা হয় ঈদের সময়। আপনারা যাইবেন কা,
বাপের বাড়িতে তো মায়ের আহে।
ঘুরতে ঘুরতে যাইবেন কা, আঙ্গুর ভালো লাগবো, আমরা ঘুরে আসবো জায়গা জায়গায়। পোলাপানও খুশি হবো।
আল্লাহ রে দুলা দুলা হন আর আমার ভাল লাগে না রে। গাডাটার মন চাইতেছে পানি ছাড়িব গাডাটায়।
তুমি যাবে নি? সবাই যাবে নি?
জাগা জাগা যা, কামড় দেয় একখান মানুষ পাইছ জাগা।
যাবা।
হ্যাঁ
আমাকে আমি
tata, bye bye, tata.
এ বেটা যাবি মালখানা
ওকে, সবার এই তঙ্গ বাড়িতে পাঠাই দিম।
এই তুমি যাবা, তুমি যাবা নি? যাবা।
আজকে থাকো, কালকে মার্কেট করে দিম নে।
না আমি যাব না, বাবা যাবে না, বাবা গেছিল না।
জাগা মোহাম্মদ জাগা।
না আমি বাবা তুমি বাবা তুমি না আমার এই কোনটা কেন আমার
আর আবুতাল্লার ফুল গল্প করতেছে।
এই জানা তো নাকি আমার বাড়িতে
ছাগলের বাচ্চা এদিকে এসে পড়ছে। মান্না তো উঠবো।
তোমার দিম না, আপুর কাছে যাবে, আপুর কাছে যাবে।
টান দেন মামা, ব্যান টান দেন,
কান্দা দিব।
যান ব্যান টান দেন, যান গা।
দাও দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও। না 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 বাবার কাছে দাও, দাও দাও।
এই এমনি বইব কেমনে?
আর সামনে বাতাস বেশি লাগে, ওই দিনকে টিউশন ক্লাস হইয়াতেই
জানিস কা ও তো মা তো মা যাবো না তো, তোমার ডাক
ওই যাইব।
বেবি তোমার থাকতে পারবে না, তাই নিয়ে আসছি।
তোমার ডাক কই যাবা? হ্যাঁ এগারো যাবা? এরা পাগল, এরা জায়গা, এরা পাগল দেখে জায়গা, তোর কি পাগল না? এই যে এই যে
Tata bye bye. আমাদের মোহাম্মদ হলো কান্না করতেছে যাওয়ার জন্য ফুগোর সাথে।
সেই আবদিয়ার মতো না, আগে যারা যাইতো না।
আমাদের একটা বৃষ্টি হইলে এত ভালো হইতো, এই দুলাগুলা মানে ই হইতো, আর বাড়ি বইরা খালি দুলা আর দুলা।
নাই নাই তোমার নাই নাই তোমার নাই নাই
দেখো বাড়িতে চলে আসলাম, আর আমি হলো রান্না বসাইছি, ওরা হলো চলে গেল।
পরে দাম নাই, না
মিম হলো এগুলা পরে নিব, এজন্য হলো রাইখা গেল, কাকা দিয়ে আসবো। এই তো আমি হলো এখানে রান্না করার জন্য আলু, তারপরে বেগুন, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কাইটা নিছি। এখানে হলো বাইল্লা মাছ নিয়ে নিছি। আর এই দেখেন কড়াই। তো আমি এখন হলো এটাকে রান্না করব আলু দিয়া, বেগুন দিয়া। এ আবু তালহা, তুমি ঘরে বয়ে এম করো কেন? আবু তালহা বাল্লা, ও কইতাছে বাল্লা। আমার অন্যকে মনে করেন অনেক খারাপ লাগতেছে, মনটা চাইতেছে যাই দেখি তার তোমার পায়।
তো কইছিলাম যে আমাকে বিকালে একটু ওখানে আজকে তোর যে কোনো ব্যবস্থা নেই।
আমি দেই কালকে রসুন রসুন করা বেচা হইলে এবার যাম। তো এখানে হলো মাছটা দিয়ে দিলাম, সব কিছু একসাথে দিয়ে তারপর মাইকা জুইকা বসাই দিব। পরে হলো টমেটোটা দিয়ে দিব। টমেটো যদি এত তাড়াতাড়ি দিই তাহলে এটা আলুটা সিদ্ধ হইব না। তো এখানে হলো আমি আদা বাটা আর হলো ইয়া হলুদের ফাঁকি দিয়ে দিছি। এখন হলো লবণ দিয়ে দিলাম, তেলটাও দিয়ে দিছি। এখন এটাকে ভালোভাবে হলো মাইখা নিব। আল্লাহ, মুরগির বাচ্চার উপর উঠবো। তরকারি দুই পাত্র আনলে এরপর ভাত বহাই দিন। আবু তালহা, মুরগির বাচ্চার উপর দৌড়ে না জিন, কই মুরগির বাচ্চার উপর জিন ওড়ে না। ই ছিল আব্বা ইয়ে ভালো
এ না পারা সত্য না, কত না।
দূরে থেকে দৌড় একটা ছবি তোলা। এত গুনাই করে প্যাকেট,
হুম, একবার ছেড়ে দিই,
এত গুনাই করে প্যাকেট করতেছে একবারে কেমনি?
ভাগে ভাগে এখন যে একটা পোকা কমছে অল্প পেয়েছি না।
আবার নাই বলতো।
অল্প দিয়ে।
মা, মিষ্টি কুমড়া অনেক শক্ত, এমন করে কাটুম না মা, এই যে হ্যাঁ মা, এমন করে কাটুম না। হ্যাঁ সাবিনা। হলো সন্ধ্যা হয়ে গেছে, সাবিনা হলো এখানে সব মানে ফলের আইটেমগুলো হলো কাইটা নিতেছে, আর কিছুক্ষণ পরে হলো আজান পড়বে। তো ইফতারের সময় কিন্তু আজকে আমাদের আছে ফল আর হলো খিচুড়ি। তো খিচুড়ি রান্না করছি আর হলো এই ফল টল রান্না করা হয়েছে। তো আমি খিচুড়িটা বেড়ে নিয়ে আসবো এখন। এই
ভিডিও করতে কামতেছে
এই দেখেন আমি এখানে, আর এই যে একটা শিয়াল, হ্যাঁ আপনাদের ভাই আর আমি হলো এই যে ই নিতেইছি, আর এই শিয়াল কিরকম করে তাকাই রইছে, ও হাইটা যাইতেছে, এদিক তাকাইতেছে আর যাইতেছে। ও ভাবছে যে এই গ্যাপ জায়গাটা আমি যামু, মানে খুব চালাকি করে যাইতেছে, ওরা যে কুত্তা পাবে কেউ। ওই ইয়ের ভিতরে ঢুকে গেল। ওরা এই চরে কি খায়?
না কিন্তু খাই
মুরগি টুরগি তো পায় না, চরে মুরগি ইন্দুর টিন্দুর খায় না।
ওই যে বাড়ি আছে মুরগি পাল্টা না দিন দুপুরে ধরে নিয়ে যাবে।
এই দেখেন এই শিয়ালটা গুইরা আমার বোকা লাগছে। ওই যে লোক আছে, আমি তো শিয়ালকে খুব ভয় পাই, কিন্তু এখানে লোক আছে বিধায় আমি ভয় পাইনি। ও আমাদের ভুট্টা খেতে গেল গা। ওই যে দুটো লোক আছে, আমি কিন্তু এই লোক দুটো দেখি নাই। আমি ভাবলাম যে ও যেহেতু আমার কাছাকাছি আসবো আমি ক্যামেরা চালু করি, তারপরে ওই চকের ভিতরে গেল গা।